সূরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশ, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা?
Baul Baul Baul, সব সমস্যা ছাপিয়ে দেশ এখন Baul সমস্যায় আক্রান্ত। আমরা দেখছি Baul আবুল সরকার কর্তৃক মহান আল্লাহ তাআলার ব্যাপারে অত্যন্ত কুরুচিপূর্ণ মন্তব্য করার প্রেক্ষিতে তাকে গ্রেফতার করার পর দেশের জনগণ আজ দু দলে বিভক্ত। রাম বাম, নাস্তিক, বেঈমান, শাহবাগী, নেশাখোর, পাগল, ফকির, মাদকাসক্ত গোষ্ঠীসহ তথাকথিত সুশীলরা সবাই বাউলদের পক্ষ নিয়েছে। অপরদিকে দেশের আপামর জনগণ, মূলধারার জনগণ, ইমানদার জাতিগোষ্ঠী, শিক্ষিত সমাজ ও সুধীজনরা বাউলদের সর্বোচ্চ শাস্তি দাবি করছে। 36নিউজ আয়োজিত দাওয়া আলমের আজকের বৈঠকে আমরা সংক্ষেপে বাউলদের সাধু চেহারার আড়ালে লুকিয়ে থাকা কুৎসিত চেহারা নিয়ে আলোচনা করব। বাংলাদেশে বাউলদের নিয়ে যত গবেষণাধর্মী বই লেখা হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হল ডক্টর আনোয়ারুল করিম রচিত বাংলাদেশের Baul নামক বইটি। এই বইতে তিনি Baul শব্দের পরিচয় দিতে গিয়ে লেখেন, Baul শব্দ এসেছে প্রাচীন দেবতা বাল থেকে। বাল একটি প্রাচীন সেমিটিক দেবতা, কোরআন ও বাইবেলে যার পূজা নিষিদ্ধ করা হয়েছে। এটা ছিল প্রাচীন যৌনতার দেবতা। অনেক Baul অদ্যাবধি এই দেবতার পূজা করে থাকে। কেউ বলেন Baul এসেছে বাতুল থেকে। বাতুল মানে পাগল। সমাজে যারা পাগল বলে পরিচিত তাদেরকে Baul বলা হয়। আমরা দেখে থাকি বাউলরা কোনো মসজিদে যায় না, তারা কোনো মন্দিরে যায় না, তারা কোনো আসমানি ধর্মগ্রন্থে বিশ্বাস রাখে না। তাদের মূল কাজ হলো যৌনাচারের মাধ্যমে সাধন করা। তারা মনে করে দেহই হলো পরম সম্পদ, দেহেই রয়েছেন সৃষ্টিকর্তা। ডক্টর আহমদ শরীফ তার প্রসিদ্ধ বই Baul তত্ত্ব এই বইতে লিখেছেন, কামাচার বা মিথুনাত্মক যোগ সাধনাই হলো Baul পদ্ধতি। বাউলদের ধর্মে একজন পুরুষের সাধনার জন্য একজন নারী অবশ্যই লাগবে, কিন্তু সেই নারী ওই পুরুষের বিবাহিত স্ত্রী হওয়া জরুরি নয়, বরং বিবাহহীন যে কোনো নারী কিংবা অন্যের স্ত্রীও হতে পারে কোনো বাউলের সাধনার সঙ্গী। পরকীয়া তাদের ধর্মে শুধু বৈধই নয়, বরং রীতিমতো এ ব্যাপারে উৎসাহ প্রদান করা হয়ে থাকে। বাউলরা তাদের যৌনাচার বুঝাতে সাধারণত প্রতীকী শব্দ ব্যবহার করে থাকে। সুধীর চক্রবর্তী বাউলদের পরিভাষা নিয়ে একটি বই রচনা করেন। বইয়ের নাম গভীর নির্জন পথে।
এই বইয়ে তিনি বাউলদের যৌনাচারে ব্যবহৃত কিছু প্রতীকী শব্দের ব্যাখ্যা তুলে ধরেন। যেমন তারা নারীর ঋতুকাল বোঝানোর জন্য আমাবস্যা শব্দ ব্যবহার করে এবং বাঁকা নদী শব্দ দিয়ে নারীর যৌনি বুঝিয়ে থাকে, কুমারী শব্দ দিয়ে কাম বুঝায় এবং লতা দিয়ে সন্তান বুঝায়, চন্দ্র সাধন শব্দ দিয়ে মলমূত্র পান বুঝিয়ে থাকে। কোরআনের ব্যাপারে বাউলদের আকীদা হলো যে কোরআন 30 পাড়ার নয়, কোরআনের মূল হলো 40 পাড়া। এই 40 পাড়ার মধ্যে হতে 10 পাড়া আমাদের সিনা থেকে সিনায় এসেছে এবং সেটার নাম দেল কোরআন এবং সেটাই হলো খাঁটি কোরআন, নাউজুবিল্লাহ। কোরআন সম্পর্কে তারা আরো বলে এই কোরআন আল্লাহর আসমানি কিতাব নয়, বরং তা মানুষের লেখা। তারা বলে যে আগের শরীয়তে যা হালাল ছিল পরের শরীয়তে তা হারাম হয়েছে, বোঝা যায় এটা আল্লাহর পক্ষ থেকে নয়, বরং মানুষের লেখা কিতাব। তারা বলে আমাদের কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ লালন রসুলুল্লাহ, এবং তারা স্পষ্ট দাবি করে লালন হলো বাংলার নবী, নাউজুবিল্লাহ। তারা বলে যত কাল্লা তত আল্লাহ, অর্থাৎ প্রতি মানুষের মাঝেই আল্লাহ বিরাজমান রয়েছেন, তাই মানুষকে সেজদা করতে কোনো অসুবিধা নেই। তারা বিশ্বাস করে রোগ সারানোর জন্য নারীর রজপান করতে হয়। রজমানি কুমারী নারীর মাসিকের প্রথম রক্ত অথবা নারীর যৌন উত্তেজনাকালে নির্গত যে পদার্থ সেটা পান করা তাদের আরোগ্য লাভের মাধ্যম। এবং তারা ঋতুস্রাবের রক্ত, বীর্য, মল, মূত্র, গর্ভকালীন রক্ত পান করত তাদের রিপু দমন করে থাকে। এই পাঁচটি নাপাক পানীয়কে তারা পঞ্চরস বলে অভিহিত করে এবং এটাকে তারা তাদের সকল রোগের মহৌষধ বলে জ্ঞান করে, নাউজুবিল্লাহ। এবং এই পানীয় ময়দার সাথে মিশিয়ে রুটি প্রস্তুত করে প্রেম ভাজা নামক উপাদেয় মারফতি খাদ্য হিসেবে তারা ভক্ষণ করে থাকে। কোরআনুল কারীমে জান্নাতীদের যে পানীয় দেওয়া হবে সেই পানীয়র একটি শব্দ এসেছে সারাবান তহুরা, কিন্তু এই সারাবান তহুরার অপব্যাখ্যা করে বিভ্রান্তকর বাউলরা বলে সারাবান তহুরা তনে আছে পুরা, অর্থাৎ মলমূত্র, হায়েজ, বীর্য ইহারই নাম হলো সারাবান তহুরা। মৌলবীগণ সারাবান তহুরা বেহেশতে পাইবে বলিয়া অর্থ করিয়া মানুষকে বুঝায়, তাহা সম্পূর্ণ মিথ্যা, নাউজুবিল্লাহ। তারা দলে দলে নারী পুরুষ একত্রে উলঙ্গ হয়ে নেচে গেয়ে কামরিপু দমন হয়েছে কিনা তা পরীক্ষা করে। তাদের একটি জঘন্য নিকৃষ্ট রীতি হলো স্ত্রী বিনিময় করা, অর্থাৎ তারা রিপু হিংসা রিপু দমন করার নামে একে অপরের স্ত্রীকে ব্যবহার করে থাকে এবং এর মাধ্যমে নাকি তাদের হিংসা রিপুর দমন হয়। এবং তারা বলে নিজ হাতে গাছ রোপণ করিয়া ফল খাইতে হয়, অর্থাৎ নিজের কন্যা, ভাতিজি, নাতনি ইত্যাদিকে তারা নিজ স্ত্রীর মতোই ব্যবহার করে। তারা আরো বলে না দেখা অবস্থায় সকলে একাকার, অর্থাৎ গৃহের বাতি নিভাইয়া দিলে অন্ধকার গৃহে মা, ভাগ্নি, দাদি, নানি, কন্যা, নাতনি এদের মাঝে নেই বিচার, তারা সকলেই একাকার। পশুগুলো এই বিষয়ে আরো বলে এক কুঙ্গার জল সবাই পান করতে পারে, এরূপ একজন স্ত্রীলোককে সকলেই ব্যবহার করতে পারে, নাউজুবিল্লাহ। তাদের আরেকটা রীতি হলো তেল সেবা। শিষ্যের স্ত্রী নির্জন স্থানে গুরুজির সর্বাঙ্গে তেল মর্দন করে দেয় গুরুজির আশীর্বাদ লাভের জন্য। এটাকে তারা তেল সেবা বলে আখ্যা দেয়। এবং তারা বলে নারী যৌনিকে সেজদা করা উত্তম। তারা বলে শয়তান স্বর্গ, মর্ত, পাতাল, আকাশ সর্বস্থানে সেজদা করিয়া অপবিত্র করিয়া দিয়াছে, কিন্তু এই এক স্থানে সেজদা করে নাই, তাই এটাই হলো সেজদা করার উত্তম জায়গা, নাউজুবিল্লাহ। হজের ব্যাপারে তাদের জঘন্য মন্তব্য হলো হজের জন্য মক্কায় যাওয়া আবশ্যক নয়, হজ মানুষের মাঝেই রয়েছে। কাবা গৃহ নির্মাণ করিয়াছে ইব্রাহিম, তিনি মানুষ, আর খোদার নির্মিত ঘর হলো মানব দেহ, তাই মানুষ ছাড়িয়া কাবার জিয়ারতে যাবার দরকার নেই। কোরবানির ব্যাপারে তারা মন্তব্য করে, কোরবানি মূলত জীব হত্যা, ইহাও জীবের প্রতি একটি হিংসা মাত্র। ডক্টর আনোয়ারুল করিম এই বিভ্রান্তিকর বাউলদের ধর্মমত নিয়ে আলোচনা করতে গিয়ে বলেন যে লালন শাহের অনুসারীদের একটি অংশ 1986 সালের মার্চ মাসে কুষ্টিয়ার জেলা প্রশাসকের দফতরে একজন মুসলমান অধ্যাপকের বিরুদ্ধে অভিযোগ করে বলে, তারা বলে আমরা Baul, আমাদের ধর্ম আলাদা, আমরা না মুসলমান না হিন্দু, আমাদের নবী হলেন সাইজি লালন শাহ, তার গান আমাদের ধর্মীয় শ্লোক, সাইজির মাজার আমাদের তীর্থভূমি, আমাদের গুরুই আমাদের রসুল, নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, এই হলো লালনপন্থী বাউলদের আকীদা বিশ্বাস। ইসলামী শরিয়ার আলোকে তারা নিকৃষ্ট জিন্দিক ও বেঈমান। বুঝে না বুঝে তাদের পক্ষ নেওয়া ঈমান হারানোর কারণ হবে অবশ্যই। আল্লাহ তাআলা আমাদের সকলের ঈমানের হেফাজত করুন এবং এই বিভ্রান্তকর, এই জঘন্য রুচির এবং এই জঘন্য চিন্তাধারার Baul গোষ্ঠী থেকে আমাদের দেশ, জাতি এবং সকলকে মুক্ত থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।